নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। ওং নমঃ শিবায়। মহা শিবরাত্রি 26শে ফেব্রুয়ারি 2025। এই মহাশিবরাত্রিতে দেবাদিদেব মহাদেবের বরদান পেতে চলেছে এই ছয় রাশি। কোন কোন এই ছয় রাশি দেবাদিদেব মহাদেবের কৃপায় ভাগ্য খুলতে চলেছে এই মহাশিবরাত্রি থেকে, এবং বেশ কিছু দুর্লভ সংযোগ সৃষ্টি হয়েছে। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। দেখুন, অনেকেরই বিভিন্ন রকমের সমস্যা রয়েছে, কারো বিয়ে হচ্ছে না, কারো সন্তান ক্ষেত্রে সমস্যা হচ্ছে, কারো অর্থনৈতিক জায়গা নিয়ে সমস্যা হচ্ছে, কারো শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যাতে ভুগছেন, কেউ শত্রুতার জায়গা নিয়ে ভুগছেন। কি করবেন? দেখুন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু আমি বলবো এই মহাশিবরাত্রিটা বিশেষভাবে ইম্পর্টেন্ট। দেখুন, ফাল্গুন মাসে এই মহাশিবরাত্রির দিন দেবাদিদেব মহাদেব এবং মাতা গৌরীর বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। এবং এই মহাশিবরাত্রি যদি আপনারা ব্রত পালন করেন, বিশেষভাবে আপনাদের জীবনের অতি কঠিন থেকে কঠিনতম সমস্যা আপনাদের দূর কিন্তু হবে। আমি কৌশিক রায় খুব দায়িত্ব নিয়ে বলছি। এবং যারা ভিডিওটি দেখছেন না, ভিডিওটি একটু শেয়ার করবেন, কারণ অনেক ইম্পর্টেন্ট আলোচনা এই ভিডিওতে আমি করব। দেখুন, এবছর 26শে ফেব্রুয়ারি সকাল 9টা 45 থেকে আপনার চতুর্দশী তিথি লাগছে এবং 27শে ফেব্রুয়ারি ঠিক সকাল 8টা 50 পর্যন্ত এই চতুর্দশী তিথি থাকছে। অর্থাৎ যেহেতু রাত্রিটা 26 তারিখের রাত্রি পাচ্ছে, অর্থাৎ 26 তারিখটা কিন্তু মহা শিবরাত্রি কিন্তু পালন করতে হবে। এবং এই যে তিনটা প্রহরে যদি আপনারা জল নিবেদন করতে পারেন, বিশেষভাবে লাভ পাবেন। এবং এই মহাশিবরাত্রির দিন যদি আপনারা রুদ্রাভিষেক করতে পারেন, জীবনের আপনার কঠিন থেকে কঠিনতম সমস্যা আপনাদের দূর হবে। যাদের কালসর্প দোষ রয়েছে, বা আপনার বিয়ে হচ্ছে না, এই সময় যদি আপনারা প্রতিকার প্রতিবিধান করেন অবশ্যই আপনারা লাভ পাবেন এবং মহাদেবের পুজো অবশ্যই করবেন এই দিন যদি আপনারা করতে পারেন। আবার এবং এই দিন থেকে যদি আপনারা বুধবার পড়েছে, এই ফাল্গুন মাস থেকে যদি যারা বিয়ে হচ্ছে না, 16 সোমবারের ব্রত যদি পাঠ করতে পারেন, আমি বলবো বিয়ের জায়গাটা 100% আপনাদের হবে। এই 16 সোমবার কাটতে না কাটতে কিন্তু 100% বিয়ে কিন্তু নিশ্চিত রূপে আপনাদের যোগাযোগগুলো কিন্তু চলে আসবে। এই মহা শিবরাত্রি বিশেষ মাহাত্ম্য রয়েছে, বিশেষ গুরুত্ব রয়েছে এবং যারা প্রচুর ঋণে পড়ে গেছেন, যাদের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা রয়েছে, আমি বলবো আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনারা পাঠ করুন সেদিন এবং রুদ্রাভিষেক যদি করতে পারেন বিশেষভাবে লাভ পাবেন। যাদের অর্থনৈতিক জায়গা নিয়ে খুব সমস্যা আসছে, আপনারা মিছরি, সাদা মিছরি এবং সবুজ এলাচ একসঙ্গে জলের মধ্যে মিশিয়ে এবং বেলপাতা নিবেদন করে সেই জলটা যদি আপনারা দেবাদিদেব মহাদেবের মাথায় আপনারা নিবেদন যদি করতে পারেন না, আপনাদের জীবনে অতি কঠিন সমস্যাগুলো কিন্তু আপনাদের দূর হবে। আমি কৌশিক রায় গ্যারেন্টি দিয়ে আপনাদেরকে বলছি, যারা প্রচুর সমস্যাতে পড়ে গেছেন, আপনাদের অর্থনৈতিক কষ্ট হতেই আছে, সেই অর্থনৈতিক কষ্ট থেকে আপনারা কিন্তু দূর কিন্তু হবেই হবে। যারা প্রচুর শত্রুতাতে পড়ে গেছেন, আপনারা কি করবেন, জলের মধ্যে কালো তিল আপনারা মিশিয়ে সেই জল আপনারা শিবলিঙ্গে দিন, তাতে কিন্তু বিশেষভাবে লাভ কিন্তু পাবেন, তাতে শত্রু শান্ত হবে। যাদের শনির সাড়ে সাতি চলছে বা শনির সাড়ে সাতি শুরু হবে বা ঢাইয়া শুরু হবে, তাদের অবশ্যই কালো তিল দিয়ে আপনারা নিবেদন করুন এবং ওম নমঃ শিবায় আপনারা 11 মালা আপনারা জপ করুন, বিশেষভাবে লাভ পাবেন। পাশাপাশি আমি আবারও বলবো, এই মহা শিবরাত্রির দিন আপনারা যদি আখের রস আপনারা যদি শিবলিঙ্গে নিবেদন করতে পারেন, আপনাদের বিবাহ কেন্দ্রিক সমস্যাগুলো দূর হবে এবং সাদা ফুল, সাদা মিষ্টি আপনি মহাদেবকে নিবেদন করুন, বিশেষভাবে আপনারা কিন্তু লাভ পাবেন। এবং পাশাপাশি আপনার কর্ম জায়গা নিয়ে সমস্যা হচ্ছে, চাকরি ক্ষেত্রে সমস্যা হচ্ছে, কি করবেন? দেখুন, চাকরি ক্ষেত্রে সমস্যা হচ্ছে, অবশ্যই আপনারা বিশেষ করে যারা শনি সাড়ে সাতি চলছে কর্মকেন্দ্রিক, নীলকণ্ঠ ফুল, নীল অপরাজিতা আপনারা শিবলিঙ্গে নিবেদন করুন এবং ওম নমঃ শিবায় আপনারা পাঠ করুন, বিশেষভাবে আপনারা লাভ পাবেন।
অর্থাৎ আমি আবারও বলছি, এই মহাশিবরাত্রিতে যারা প্রচুর সমস্যাতে রয়েছে, কঠিন থেকে কঠিনতম সমস্যাতে রয়েছে, সেখান থেকে মুক্তি পেতে অবশ্যই শিবরাত্রির ব্রত আপনারা পালন করুন। এবং পাশাপাশি আপনারা যাদের গুরু নেই, অনেকে বলেন যে স্যার আমার তো গুরু নেই, আদি গুরু হচ্ছে দেবাদিদেব মহাদেব, যিনি বিধাতার লেখাকেও খণ্ডাতে পারেন। আমি আবার বলছি, আপনার কপালে লিখে দিয়েছে, যে লেখাকে খণ্ডাতে পারেন তিনি হচ্ছেন দেবাদিদেব মহাদেব। অর্থাৎ মহাদেবের যদি আপনি পূজা করেন, মহাদেবের যদি আপনি উপাসনা ঠিকঠাক করেন, তাহলে কি হবে জানেন? আপনার ভাগ্যে হয়তো খারাপ জিনিস লেখা আছে, সেই লেখা আপনার খণ্ডাবেই খণ্ডাবে। আমি খুব দায়িত্ব নিয়ে কথাটা বলছি। যাদের বৈবাহিক জীবনে সমস্যা চলছে, অবশ্যই অনেকে বলে যে কৌশিকদা আমি শিবের মতন বর চাই, অবশ্যই আপনাকে কিন্তু ঠিক সঠিক নিষ্ঠার সাথে, ভক্তির সাথে আপনাকে কিন্তু পুজো করতে হবে। এবং এর পাশাপাশি আপনারা ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন, সাথে সাথে আপনারা পঞ্চামৃত দিয়ে আপনারা শিবলিঙ্গে নিবেদন করুন, বিশেষভাবে আপনারা লাভ পাবেন। এবং যাদের জীবনে কঠিন থেকে কঠিনতম সমস্যা হচ্ছে আপনার অর্থনৈতিক, পারিবারিক, আপনারা বেদানার রস, আপনারা শিবলিঙ্গে নিবেদন করুন। তাতে কি হবে, আপনাদের জীবনের কঠিন সমস্যাগুলো আপনাদের কাটবে। এবং যাদের জন্মকুণ্ডলিতে কালসর্প দোষ রয়েছে, এদিন আপনারা কালসর্প দোষের জন্য অবশ্যই যোগ্য করুন এদিন, অর্থাৎ তাতে কিন্তু আপনারা বিশেষভাবে লাভ পাবেন। এবং আপনারা যদি মহামৃত্যুঞ্জয়, আপনারা যদি মন্ত্রটা পাঠ করতে পারেন, যা দীর্ঘদিন শারীরিক অসুস্থতাতে ভুগছেন, আপনারা যদি মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন, জানবেন আপনাদের অতি কঠিন সমস্যা থেকে আপনারা মুক্তি কিন্তু পাবেনই পাবেন। এবার আসি মহাশিবরাত্রিতে কোন কোন রাশির ভাগ্য খুলতে চলেছে, কোন কোন রাশি বরদান পেতে চলেছে, দেবাদিদেব মহাদেবের মহা বরদান পেতে চলেছে, আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। প্রথম রাশি আমি বলবো মকর রাশি। মকর রাশি শনি সাড়ে সাথে শেষ হচ্ছে। দেবাদিদেব মহাদেবের কৃপায় মকর রাশির ধনধান্যে পূর্ণ কিন্তু হতে চলেছে। আপনাদের শারীরিক সুস্থতা, আপনাদের অর্থনৈতিক, আপনাদের সমস্যা দূর হবে, আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি, বিজনেস ক্ষেত্রে আপনার লাভ এবং ভাগ্য আপনাদের কপাল খুলতে কিন্তু চলেছে।
দ্বিতীয় রাশি দেবাদিদেব মহাদেবের কৃপায় সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি আপনাদের এক কথায় লটারি লাগবে। লটারি কেন লাগবে? আপনাদের চারিদিক থেকে সুযোগ আসবে। লটারি মানে যে কোনো দিক থেকে আপনার সম্পত্তি, আপনাদের কর্ম, আপনাদের বৈবাহিক জীবন ভালো হবে, বিজনেস ক্ষেত্রে ভালো হবে, আর্থিক স্থিতি আপনাদের মজবুত হবে, সুখ সমৃদ্ধি আপনাদের বাড়বে। 3 নম্বর রাশি আপনার মহা সৌভাগ্যশালী বৃষ রাশি। বৃষ রাশির কর্মকেন্দ্রিক সমস্যা কাটবে, কর্মপ্রাপ্তি এবং সফলতার জায়গা, পাশাপাশি আপনাদের ভাগ্য উদয় হতে চলেছে। আর্থিক স্থিতি এবং স্বাস্থ্যক্ষেত্রে আপনাদের উন্নতি কিন্তু দেখা যাচ্ছে। এরপর যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি ধনু রাশি। ধনু রাশির দেবাদিদেব মহাদেবের কৃপায় আপনাদের শরীর স্বাস্থ্যের জায়গা আপনাদের ভালো হবে, আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে যথেষ্ট ভালো হতে চলেছে, আর্থিক স্থিতি আপনাদের মজুত হতে চলেছে এবং আপনাদের বৈবাহিক জীবন সুখময় হতে চলেছে। ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা আপনাদের রিকভারি হতে চলেছে। এরপর যে রাশি আপনার মেষ রাশি। মেষ রাশির আর্থিক স্থিতি, কেরিয়ার এবং আপনাদের বৈবাহিক জীবন সুখময় হতে চলেছে। বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ আপনারা পেতে চলেছেন। একদম শেষ রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির আপনাদের স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি, আপনাদের কর্মযোগ এবং প্রপার্টি থেকে, সম্পত্তির দিক থেকে আপনারা লাভ পেতে চলেছেন। দেবাদিদেব মহাদেবের বরদানে এই 12টি রাশির মধ্যে 6 রাশি মহা সৌভাগ্যশালী রাশিতে পরিণত হতে অবশ্যই আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অবশ্যই করুন। ধন্যবাদ।